উফ, জানি না আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে কি মনে করে, যেন মনে হয় আমি এই বাড়ির কাজের মেয়ে, তাই হয়তো আমাকে দিয়ে এত কাজ করাই। এতটা দূরে তাজা ফ্রেশ সবজি কিনতে গেলে যে কতটা কষ্ট হয় সেটা আমি জানি, কারণ পায়ে হেঁটে এত দূরে আসা খুবই কষ্টকর। এটা কি আমার শ্বশুরবাড়ির লোকেরা কেউ বুঝতে পারে না? প্রিয়া মনে মনে এমনই ভাবনা চিন্তা করতে করতে বাজারের দিকে যায় আর বাজারে গিয়ে সেই তাজা সবজি কিনে নেয়। আর সেই দোকানদার কয়েকদিনের বাসি সবজি তাজা বলে বিক্রি করে দেয়। আর প্রিয়া দোকানদারের কথা বিশ্বাস করে সেই সবজিগুলোই কিনে বাড়িতে নিয়ে আসে। আর সেই সবজিগুলো দেখা মাত্রই প্রিয়ার শাশুড়ি মা কবিতা দেবী বলে, এ কি বৌমা, তুমি কি নিয়ে এসেছো এগুলো? এগুলো কি তাজা সবজি? দেখে তো মনে হচ্ছে না। কিন্তু মা, এগুলো তো একদম ফ্রেশ তাজা সবজি, আমি বাজারের অনেক বড় দোকান থেকে নিয়ে এলাম। ওই যে দোকান থেকে আপনি আমাকে সবজি নিতে বলেন, আমি তো সেই দোকান থেকেই সবজি নিয়ে এসেছি। আর ওই দোকানদারই তো আমাকে বলল এগুলো একদম তাজা সবজি। তুমি যে সবজি চেনো না সেটা আমি খুব ভালো করেই জানতে পেরে গেলাম। তুমি আবার ভেবো না যে আমি সবজি চিনতে ভুল করছি। আমাকে সবজি চেনাতে আসবে না, কারণ এই সবজিগুলো দু চার দিনের বাসি, দোকানদার এগুলো টাটকা বলে বিক্রি করেছে। আর হ্যাঁ, তুমি এগুলো যেখান থেকে নিয়ে এসেছো এখনই এগুলো ফেরত দিয়ে এসো। এক দুই মাস হয়ে গেল তুমি এই বাড়িতে এসেছো, কিন্তু তুমি এখনো পর্যন্ত বুঝতে পারলে না আমরা প্রত্যেক দিন তিন বেলা করে তাজা সবজি খাই। আসলে এখান থেকে তো বাজার অনেক দূরে মা, এখন যদি আমি আবার এই সবজিগুলো ফেরত দিতে চাই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, আর রান্নাবান্না করতেও তো অনেকটাই দেরি হয়ে যাবে। তাহলে আমি রান্নাবান্না কখন শেষ করব? আজকে এই সবজিগুলো রান্না করে ফেলি, কাল থেকে না হয় আবার ফ্রেশ সবজি কিনে নিয়ে আসবো। তুমি কি আমার কথা বুঝতে পারলে না? এই সবজিগুলো তাজা সবজি নয়। তাজা সবজি হলে আমি কখনোই তোমাকে ফেরত দিতে বলতাম না। আমরা সব সময় তাজা সবজিই খাই, তাই তুমি এগুলো এখনই ফেরত দিয়ে এসো, আর যেখান থেকে পারো তুমি তাজা সবজি নিয়ে এসে রান্না করো। শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়া আবার বাজারে যেতে বাধ্য হয়। আর বাজারে গিয়ে প্রিয়া আবার সেই সবজিগুলো ফেরত দেয়। এমনকি প্রিয়া সেই দোকানদারের সঙ্গে ঝগড়া করতেও শুরু করে। আপনি আমাকে এই সবজিগুলো তাজা বলে বিক্রি করে দিলেন, কিন্তু এগুলো তো তাজা সবজি নয়। এগুলো যদি তাজা সবজি হতো তাহলে আর আমাকে এতটা দূরে হেঁটে হেঁটে আসতে হতো না। আপনার জন্য আমাকে এতটা হাঁটতে হলো। ধরুন আপনার সবজি আপনিই রাখুন।
এই শীতের মধ্যে সব সবজিই টাটকা থাকে বুঝেছেন, আর একদম ফ্রেশ থাকে। আপনাদেরকে যদি এই সবজি নিতে হয় তাহলে নিয়ে নিন, আর যদি না নিতে হয় তাহলে রেখে দিন। আপনি ছাড়া অনেক কাস্টমার আমার আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানে আমি আর কখনো আসবো না। মিথ্যাবাদী কোথাকার! আপনি আমাকে মিথ্যা কথা বলে এই দুই তিন দিনের বাসি সবজি আমাকে দিয়ে দিলেন। এবার আমাকে আবার অত দূর হেঁটে হেঁটে বাড়ি ফিরতে হবে। অসহ্য একেবারেই।
এভাবেই ঝগড়া করার পর প্রিয়া সেই দোকান থেকে চলে যায়। আমি তো ওই দোকান থেকে চলে এলাম, কিন্তু এখানে তো আর তেমন সবজিওয়ালাকে দেখতে পাচ্ছি না। যাদেরকে দেখতে পাচ্ছি সবাই বাসি সবজি নিয়ে বসে আছে, কারোর কাছে তো তাজা সবজি নেই। তাহলে কি এখন আমার শ্বশুরবাড়ির পরিবারের জন্য আমাকে চাষের খেতে যেতে হবে আর চাষের জমি থেকে টাটকা তাজা সবজি তুলে নিয়ে আসতে হবে? দূর, এগুলো আবার সম্ভব নাকি? সবজি কোথায় চাষ হয় আমি জানবো কিভাবে? দেখি এখানকার লোকজনদের জিজ্ঞাসা করি, যদি কোথাও তাজা সবজি পাওয়া যায় আমাকে সেখানেই যেতে হবে, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এই বলে প্রিয়া টাটকা সবজি কোথায় পাওয়া যাবে সেটার খোঁজ করতে শুরু করে। আর এভাবে দেখতে দেখতে অনেকটা সময় কেটে যায়। শেষ পর্যন্ত প্রিয়া অনেক খোঁজাখুঁজি করার পর রাস্তার ধারে এক দোকানে তাজা সবজি দেখতে পায়। তাই প্রিয়া খুশি হয়ে তখনই সেই দোকান থেকে সবজি নিয়ে বাড়িতে ফিরে আসে। আর সে বাড়িতে এসে দেখে যে তার পরিবারের সবাই বসে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে। এবার কি হবে? এখন তো দুপুরে খাবার খাওয়ার সময় হয়ে গেল, এখনো আমার রান্না হলো না। এদিকে সবাই খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে। আমি এদেরকে এবার কি খেতে দেব? এই তাজা সবজির চক্করে পড়ে প্রত্যেকদিন আমার রান্না করতে দেরি হয়ে যায়। আরে বৌমা, হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি এসো। কোথায় গিয়েছিলে তুমি তাজা সবজি কিনতে? তুমি কি বিদেশে গেছিলে তাই এত দেরি হলো তোমার? আসলে মা, কোথাও তো তাজা সবজি পাওয়াই যাচ্ছিল না। বাজারে সবকটা দোকানদার আজকে শুকনো বাসি সবজি বিক্রি করছিল, তাই অনেক খোঁজাখুঁজি করে আমাকে টাটকা সবজি নিয়ে আসতে হলো, সেই জন্য এতটা দেরি হয়ে গেছে। আপনারা একটু অপেক্ষা করুন, আমি এখনই রান্না করে দিচ্ছি। এই বলে প্রিয়া রান্নাঘরে চলে যায় আর সে তাড়াতাড়ি সবাইকে তাজা সবজি রান্না করে পরিবেশন করে। এভাবেই প্রত্যেক দিন তাজা সবজি খুঁজতে গিয়ে প্রিয়া প্রচন্ড পরিমাণে বিপদে পড়ে। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। আর প্রত্যেকদিন তিন বেলা করে বাজারে তাজা সবজি কিনতে যাওয়ার ফলে প্রিয়া প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে, কারণ তার শ্বশুরবাড়ির লোকেরা তাজা সবজি ছাড়া অন্য কিছু দিয়ে ভাত খেতেই চায় না। এমনই একদিন, আজকে তো ঠেলাগাড়ি থেকেই আমি সবজি নেব, কারণ অত দূরে হেঁটে হেঁটে কে যাবে? ভালো ভালো সবজিগুলো নিয়ে নিই, তাহলে আমার শাশুড়ি মা বুঝতে পারবে না, মনে করবে যে এগুলোই তাজা সবজি, আর আমাকে তাহলে দূরে সবজি কিনতে যেতে হবে না। এমনই ভাবনা চিন্তা করে প্রিয়া তাদের বাড়ির কাছে কিছুটা দূরে এক সবজিওয়ালার কাছ থেকে সবজি কিনে নেয়। কিন্তু সেই সবজিগুলো দেখে খুব ভালো মতোই বোঝা যায় যে সেগুলো কোনো দিক থেকেই টাটকা কিংবা তাজা নয়। কিন্তু প্রিয়াকে যেহেতু অনেক দূরে গিয়ে তাজা সবজি কিনতে হয়, তাই সেদিন প্রিয়া ঠেলাগাড়ি থেকেই বাসি শুকনো সবজি নিয়ে বাড়িতে চলে আসে। আর সেই সবজিগুলো দেখেই কবিতা দেবী বুঝতে পারে সেগুলো মোটেই টাটকা সবজি নয়। বৌমা, তোমাকে আর কতবার বলতে হবে আমরা তাজা সবজি খাই? তুমি আমাকে কোনোভাবেই বোকা মনে করবে না। আমি খুব ভালো মতোই সবজি চিনতে পারি, আর আমি তাই একেবারেই ধরে নিতে পারবো কোনটা তাজা সবজি আর কোনটা বাসি। তুমি তো আজকেও সব বাসি সবজি তুলে নিয়ে এসেছো, যাও এখনই ফেরত দিয়ে এসো।
মা, আসলে আমাকে প্রত্যেকদিন হেঁটে হেঁটে অনেকটা দূরে তাজা সবজি কিনতে যেতে হয়, সেজন্য আজকে আমি আমাদের বাড়ির কাছের একটা ঠেলাগাড়ি থেকে সবজি কিনে নিয়ে চলে এসেছি। তবে ওই ঠেলাগাড়িতে প্রত্যেকদিন ওরা টাটকা সবজিই বিক্রি করে, তাই আমি ভেবেছি হয়তো এই সবজিগুলো টাটকাই হবে। কি, তোমাকে অত দূরে যেতে হয় বলে তুমি ঠেলাগাড়িওয়ালার কাছ থেকে সবজি নিয়ে চলে এলে? তুমি খুব ভালো কাজ করেছো। যাও এখনই এগুলো ফেরত দিয়ে এসো, কারণ এই সবজিগুলো সবই শুকিয়ে গেছে। আমি খুব ভালো করেই জানি ওরা আট দশ দিনের বাসি সবজি তাজা বলে বিক্রি করে দেয়, আর তুমি ওদের কথা খুব সহজে বিশ্বাস করো। কিন্তু মা, মনে হচ্ছে ওই সবজিওয়ালা তো এতক্ষণে চলে গেছে। আমি এবার কি করব? এখন তো টাটকা সবজি কিনতে হলে আমাকে অনেকটা দূরে হেঁটে অন্য বাজারে যেতে হবে, কারণ আমাদের লোকাল বাজারে সচরাচর টাটকা সবজি পাওয়া যায় না। দেখো বৌমা, আমরা তাজা সবজি খাই, তাই যেখান থেকে হোক তুমি তাজা সবজি কিনে নিয়ে আসো। এই সবজিগুলো আমি কিছুতেই রান্না করতে দেব না। তুমি বরং এই সবজিগুলো এখন ফেলে দাও আর বাজার থেকে টাটকা সবজি কিনে নিয়ে এসো। শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়া আর কিছুই বলতে পারে না, তাই প্রিয়াকে বাধ্য হয়ে সেই সবজিগুলো ফেলে দিতে হয় আর তাকে আবার অনেক দূরে হেঁটে গিয়ে অন্য বাজার থেকে টাটকা সবজি কিনতে হয়, যার ফলে প্রিয়া প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। দূর, প্রত্যেকদিন এত দূরে এসে সবজি কিনতে আমার আর ভালো লাগে না। আমার ননদরাও শুধু শুধু বাড়িতে বসে থাকে, নামমাত্র একবার করে কলেজে যাবে, কিন্তু তা সত্ত্বেও বাড়ির একটাও কাজ করবে না। সবজিটা যদি এত দূর থেকে কিনে নিয়ে যায়, ওরা যদি আমাকে সবজি কিনতে সাহায্য করে তাহলে তো আমার অনেকটাই খাটনি কমে যায়, কিন্তু ওরা তো কখনো আমাকে হেল্প করে না। সব কাজ আমাকে একাই করতে হবে। আমি একেবারে ক্লান্ত হয়ে গেলাম। এখন বাড়ি গিয়ে রেস্ট করারও সুযোগ নেই, সবাইকে রান্না করে আবার খাওয়াতে হবে। যাই, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। এমনই ভাবনা চিন্তা করতে করতে প্রিয়া বাড়িতে আসে আর বাড়িতে ফিরে এসেই প্রিয়া সবার জন্য সবজি রান্না করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর যতই দিন কাটে প্রিয়া ততই বিরক্ত হয়ে ওঠে, কিন্তু সে তার শ্বশুরবাড়ির পরিবারকে কোনো কথাই বলতে পারে না। তাকে প্রত্যেক দিনই তিন কিলোমিটার হেঁটে অন্য বাজারে গিয়ে সবজি কিনতে হয়, আর তার সেই কষ্টের কথা কেউ বোঝার চেষ্টা করে না। এভাবে আরো কিছুদিন কাটে আর একদিন প্রিয়া তার শাশুড়ি মাকে বলে, মা, বলছিলাম যে আজকে কি রান্না করব? আজকেও কি আমাকে সেই দূরের বাজার থেকে টাটকা সবজি নিয়ে আসতে হবে? আপনি বরং আজকে নন্দিনীকে বলুন না টাটকা সবজি কিনে নিয়ে আসতে। তুমি তোমার ননদকে সবজি নিয়ে আসতে বলছো? তুমি কি জানো না ও এখন কলেজে যাবে? আর তাছাড়া কলেজ থেকে কিন্তু আবার আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, তাই ও কোনোভাবে সবজি নিয়ে আসতে যেতে পারবে না। তোমাকেই এখন সবজি নিয়ে আসতে হবে। আসলে আমি অত দূরে সবজি নিয়ে আসতে গেলে আমার অনেক দেরি হয়ে যায়, আর বাড়ি এসে একা হাতে রান্না বান্না করতে, বাড়ির কাজকর্ম করতে প্রত্যেক দিনই তো অনেক দেরি হয়ে যাচ্ছে। আজকে নন্দিনী যদি বাজারটা করে নিয়ে আসে তাহলে আমার খুব হেল্প হবে। আপনি দয়া করে একটু বলুন না, ও যদি আমাকে সবজি কিনে নিয়ে এসে দেয়। কি ব্যাপার বৌদি, তুমি আবার আমার কথা কি বলছো?
তোর বৌদি তোকে সবজি নিয়ে আসার কথা বলছে, তুই আবার এখন কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেলি নাকি? মা, তুমি অন্তত বৌদিকে এবার কিছু বলো। আমি এখন কোনো সবজি টবজি আনতে পারবো না, আমি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর শোনো, আজকে কিন্তু দুপুরে আমি বেগুন ভর্তা খাবো, বেগুন ভর্তা আর শিম ভর্তা খাবো। বৌদি, তুমি কিন্তু আমার জন্য ভর্তাগুলো রেডি করে রেখো, কারণ এই শীতের সময় আমার টাটকা টাটকা সবজির ভর্তা খেতে খুব ভালো লাগে। এই বলে নন্দিনী কলেজে চলে যায়। শুনতে পেয়েছো তো তোমার ননদ কি বলে গেল? যাও তাড়াতাড়ি টাটকা টাটকা বেগুন আর শিম কিনে নিয়ে এসো, আর বাড়িতে এসে সুন্দর করে মাখো মাখো করে ভর্তা করবে। এখন আমার মুখের দিকে তাকিয়ে থেকো না, যাও তাড়াতাড়ি। শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়া আবার টাটকা সবজি কেনার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আমার ননদটাও না অর্ডার করে চলে গেল, আমাকে এখন আবার অনেক দূরে সবজি কিনতে যেতে হবে, আমার আর এসব ভালো লাগে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর প্রিয়াকে অনেক কষ্টের মধ্যে দিন কাটাতে হয়, আর সে তার কষ্টের কথা শ্বশুরবাড়িতে কাউকেই বুঝিয়ে উঠতে পারে না। কিন্তু একদিন প্রিয়া তার শাশুড়ি মাকে বলে, মা, আমাকে অত দূরে সবজি আনতে যেতে হয়, তার উপর আমার প্রত্যেকদিন রান্না করতে অনেক লেট হয়ে যায়, তাই আমি বলছিলাম যে আমি এবার অনলাইনেই সবজি অর্ডার করব। আমার তো মনে হয় না অনলাইনে সবজি ভালো হবে, কারণ অনলাইনে সব জিনিস কিন্তু ভালো হয় না। অনলাইনে যেই জিনিসগুলো দেখায় ডেলিভারি হওয়ার পর সেটা একেবারে পাল্টে যায়। তাই আমার মনে হয় অনলাইন থেকে সবজি কেনা ঠিক হবে না। আসলে কি জানেন তো মা, আমরা তো কখনোই অনলাইনে সবজি অর্ডার করিনি, তাই হয়তো আমাদের এরকম মনে হচ্ছে। কিন্তু একবার আমরা সবজি অর্ডার করলেই তো বুঝতে পারবো। আর আমাদেরকে যদি ডেলিভারি বয় বাড়িতে টাটকা সবজি ডেলিভারি দিয়ে যায়, তাহলে আমাকে প্রত্যেকদিন টাটকা সবজি কেনার জন্য অত দূরে বাজারে যেতে হবে না। বাড়িতে বসেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো টাটকা সবজি পেয়ে যাবেন। ঠিক আছে দেখো, কিন্তু একবারও যদি খারাপ সবজি এসেছে তাহলে কিন্তু তোমাকে আমি আর কখনো অনলাইনে সবজি অর্ডার করতে দেব না। তোমাকে আবার অত দূরেই সবজি কিনতে যেতে হবে। ঠিক আছে, তুমি আগে সবজি অর্ডার করো, তারপর দেখছি কি করা যায়। ঠিক আছে মা, আমি এখনই ভালো ভালো সবজি অর্ডার করে দিচ্ছি, তারপর দেখা যাক না কি হয়। এই বলে প্রিয়া সেদিন অনলাইনে বিভিন্ন রকম সবজি অর্ডার করে, আর কিছুক্ষণের মধ্যেই তাদের বাড়িতে ডেলিভারি বয় বেশ টাটকা টাটকা সবজি দিয়ে চলে যায়। আর যা দেখে প্রিয়া এবং তার শাশুড়ি মা খুবই খুশি হয়। বৌমা, তুমি তো ঠিকই বলেছিলে, এই সবজিগুলো তো একদমই তাজা। এই তাজা সবজিগুলো কিন্তু খেতে দারুণ লাগবে। যাও যাও, তুমি দেরি করো না, তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দাও। বৌদি কিন্তু খুব ভালো আইডিয়া বের করেছে মা। বৌদিকে আর অত দূরে সবজি কিনতে যেতে হবে না, বৌদির এবার অনেক সময় বেঁচে যাবে, আর আমরাও দুপুরে সময় মতো খাবার খেতে পারবো। তা না হলে প্রত্যেকদিন দুপুরের খাবার খেতে আমাদের বিকাল হয়ে যায়। বৌদি, এবার তাহলে তোমার আর রান্না করতে কোনো সমস্যা নেই তো? এভাবেই প্রিয়া সেদিন তার বিরক্তিকর পরিস্থিতির হাত থেকে রেহাই পায়। এখন প্রিয়া প্রত্যেকদিনই অনলাইনে সবজি অর্ডার করে, আর সেই অনলাইনের অর্ডার করা তাজা সবজি সে রান্না করে তার পরিবারকে খাওয়ায়। এভাবেই প্রিয়া তার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।